কখনো এই গাছের ফাঁক ফুক থেকে সাপটা বের হয়ে আসে কিনা। দেখেন, এই ফাঁকা ফাঁকার মধ্যে অনেক সময় সাপ থাকে, হ্যাঁ, এই ফাঁকাগুলোর ভিতরে এগুলো হাত দেওয়া যাবে না। সো গাইস, সাইকেল নিয়ে আইসা বললাম, এখন সামনের দিকে যাব, দেখি আসলে কীরকম অবস্থা হয়। সাইকেল নিয়ে একটু সামনের দিকে বেড়াতে যাবো, যেহেতু সময় কম। তো তো চলেন যাওয়া যাক। তো রাস্তাটা কিন্তু একেবারে ইটের রাস্তা, ইটের সোলিং। আর গতকালকে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে এখানে, একেবারে ঝড় বৃষ্টির মতো অবস্থা। এই জন্য রাস্তায় কিছুটা কাদা আছে। আর আমি অবশ্য বেশি জোরে চালাইতেছি না, তার কারণ হচ্ছে সাইকেলে এমনি সমস্যা, বারবার শুধুমাত্র চেন পড়ে যায়, তো এই কারণে কিন্তু বেশি জোরে চালানো যাইতেছে না, সাইকেলটা অনেক সমস্যা আছে। তো সামনের দিকে যাই যায়, রাস্তাটা কাঁচা। তো যাই হোক, রাতে কিন্তু অনেক বৃষ্টি হয়েছে, আর এটা বলার বাইরে, একেবারে এত পরিমাণ বৃষ্টি হয়েছে কল্পনার বাইরে। তো যাই হোক, এখন কাঁচা রাস্তায় আছি, দেখি সামনে মনে হয় পাকা রাস্তা আছে, সম্ভবত পাকা রাস্তায় যাব। আহ, কুকুরগুলো কত শান্তিতে ঘোরাফেরা করতেছে, তাই না? কিরে, কোন সময় আবার কামড় দিয়ে দেয় তার নাই ঠিক। সামনে অলরেডি পাকা রাস্তায় চলে আসছি, তো যাওয়া যাক। এই যে পাকা রাস্তা এখান থেকে শুরু। তো কালকে রাতে যে পরিমাণ বৃষ্টি হয়েছে, তারপর আজকে এত রোদ, মানে এখন তো বাজে প্রায় দুপুর তিনটা, আর এই সময় এত রোদ, এটা কল্পনার বাইরে। এদিকে কিছু জায়গা ভরাট করে নিছে, আর সামনে অবশ্য দেখা যাচ্ছে একটা তিন রাস্তার মোড় আছে। তো যাই হোক, আমি কিন্তু সাইকেলটা বেশি জোরে চালাইতেছি না, তার কারণ ওই যে বললাম বারবার শুধুমাত্র চেনটা খুলে যাচ্ছে। তো সামনে এই জায়গাটার নাম মূলত ডগরতলি, কাইসাবাড়ি ডগরতলি বলে। তো কাইসাবাড়িটা আলাদা একটা জায়গা, এটা হলো ডগরতলি। তো আমি এখন এইদিকে দিয়ে বামে যাব, বামে যেয়ে দেখি কি অবস্থা এলাকার। রাস্তাটা কিন্তু একদম স্মুথ, তবে একটু বেশি চিকন, তো ব্যাপার না। আর রাস্তার দুই পাশে কিন্তু অনেক নিচু জায়গা, এক হাত দিয়ে ধরে ভিডিও করতেছি। তো যতটুকু জানি সামনে একটি স্কুল আছে, স্কুলের নাম হচ্ছে জান মোহাম্মদ স্কুল, এই ধরনের কিছু একটা নাম। তো তার আগে একটু রেস্ট নেবো এখানে। এখানে একটা সুন্দর একটা বট গাছ দেখা যাচ্ছে, অনেক বিশাল, তবে অতটাও বিশাল না। তবে যাই যাই দেখি রেস্ট করি এখানে।
খুবই খারাপ একটা অবস্থা। সাইকেলটা এখানে দাঁড় করে রাখলাম এই যে। আর এখানে একটা বোর্ড আছে দেখতে পারতেছি, দেখি বোর্ডে কি লেখা আছে। পৈতৃক সূত্রে এই জমির মালিক সুনীল চন্দ্র সরকার, অনিল চন্দ্র সরকার, মলিন চন্দ্র সরকার, পদ্মপলাশ চন্দ্র সরকার, মানে এতটা মনে হয় চার ভাই। জায়গাটা সত্যি অনেক বিশাল সুন্দর। গাছটিরও দেখাই। আর এইদিকে ভিউটা জাস্ট দেখেন কত সুন্দর একটা ভিউজ, একেবারে গাছগাছালি আছে, খালি জায়গা। এদিকে আবার ধান খেতের মতো একটা জায়গা আছে, এই জায়গায় কিন্তু ধান ক্ষেত চাষ করে, মানে ধান ক্ষেত হয় যখন ধান ক্ষেতের সিজন, এখন ধান ক্ষেতের সিজন না অবশ্য। আর এইদিকে হলো এই যে পাকা রাস্তাটা, বোর্ড আছে, আমার সাইকেল আছে। তো গাছটা একটু এই পাশ দিয়ে একটু দেখাই, দেখি এই পাশ দিয়ে গাছটা কেমন দেখা যায়। এই যে বট গাছের বিশাল একটা গাছ, এটা অনেক বিশাল, আহ তো মোটামুটি সুন্দর একটা গাছ। তো মাঝে মধ্যে কিন্তু আসলে এই ধরনের গাছগুলো দেখলে ভয় করে যে কখনো এই গাছের ফাঁক ফুক থেকে সাপটা বের হয়ে আসে কিনা। তো যাই হোক, মনে হচ্ছে সাপ টাপ নাই এখানে। আমি এখন গাছের সাথেই আছি একেবারে। আর উপরের জায়গাটা দেখেন বিশাল গাছ, গাছে এই যে দেখেন এই ফাঁকা ফাঁকার মধ্যে অনেক সময় সাপ থাকে, হ্যাঁ ফাঁকাগুলোর ভিতরে গুলো হাত দেওয়া যাবে না, কোন সময় না কোন সময় সাপ ফস করে বের হয়ে এসে ফস করে কামড় দিবে, সেটা তো আর বলা যাবে না। তো যাই হোক, রেস্ট কিছুক্ষণ করলাম। তো বলছিলাম যে একটা স্কুল আছে, স্কুলে যাব। স্কুলের নাম হচ্ছে হাজী জান মোহাম্মদ স্কুল। তো এখন সেই দিকে যাচ্ছি আবার। ওই জায়গাটা থেকে অবশ্য বেশি দূরে না, গাছের থেকে স্কুলটা এই যে কাছে, ওই যে দেখা যাচ্ছে হয়তো স্কুলটা। তো আমাকে একটু সামনে দিয়ে ঘুরে যেতে হবে, কারণ এদিক দিয়ে রাস্তাটা নাই। আমাকে এখন এই দিক দিয়ে যেতে হবে হাতের বাম পাশে। এটা একটা কংক্রিটের সোলিং, ইটের সোলিং না ঠিক। আর এই হচ্ছে স্কুলটা। স্কুলে এই পাশটায় আগে সম্ভবত ওয়াল ছিল না, এখন মনে হয় ওয়ালটা নতুন করে দেওয়া হয়েছে, যাকে এটা খুব ভালো নিরাপত্তার ব্যাপারে। আর স্কুলের ভিতরের দিকে যাব। এই হচ্ছে এটা স্কুল। হুম, স্কুলের এখানে দেখাচ্ছি, স্কুলের নামটা হচ্ছে গিয়ে এই যে লেখা আছে হাজী জান মোহাম্মদ উচ্চ বিদ্যালয়। তো আরও ডিটেলসে যাব, দেখি সামনের দিকে যাওয়া যাক।
এখানে দেখা যাচ্ছে মাঠটা অনেক সুন্দর একটা মাঠ, যদিও ঘাস কম। আর হচ্ছে গোল পোস্টের জন্য দুইটা গোলবার দেওয়া আছে, ওইখানে একটা আর এইখানে একটা। আমি অবশ্য সাইকেলটা গোলবারের সাথে রেখে দিছি। এটা হচ্ছে এখানকার মেইন ভবন যেটা, সেটা এটা স্থাপিত হয়েছে দুই হাজার আট সালে, ডগরতলে বাঁশবাড়ি লেখা আছে। দুই হাজার আট সালে এটা নির্মাণ তৈরি হয়েছে। আর এটা হচ্ছে আরেকটা ভবন। আর ওই পাশে যেটা দেখতেছেন লাল সবুজ, ওটা হচ্ছে প্রাইমারি লেভেলের, আর এটা হচ্ছে হাই স্কুল লেভেলের। হ্যাঁ, তো হাই স্কুল লেভেলের বিল্ডিং মোট দুইটা আছে। আর এর পাশে যে স্থাপনাগুলো দেওয়া আছে দেখেন, মানে স্থাপনা বলতে কি, পাশে যে এই খোলা জায়গাটা, এটা কিন্তু একটা বিল, বিশাল আকৃতির বিল। এখানে বর্ষা মৌসুম অনেক পানি উঠে, এখনও পানি আছে তবে কম, খুবই কম, সামান্য পরিমাণ। আর বর্ষা মৌসুমে কিন্তু এটা পুরোপুরি একেবারে পানিতে ভর্তি থাকে, খুব সুন্দর একটা বাতাসও আসে অবশ্য। তো এই হচ্ছে মূলত স্কুলটা। আর এখানে দেখেন সুন্দরভাবে অনেকগুলো গাছ লাগানো হয়েছে, আগে থেকে গাছ কিছু আছে, কিন্তু মাঠের চারপাশে কিন্তু সুন্দরভাবে অনেকগুলো ছোট ছোট গাছ লাগানো হয়েছে। এই সময়ে যে গাছের এত সংকট চাহিদা, এই সময়টা গাছ লাগানো হয়েছে, এটা খুবই ভালো একটা উদ্যোগ নিছে স্কুল থেকে। তো যাই হোক, অনেক কিছু তো দেখালাম। এইখানে দেখেন আরও একটা সম্ভবত ই তৈরি হচ্ছে, এখানে লেখা সাভার টেকনিক্যাল অ্যান্ড বিএম কলেজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম, মাননীয় সংসদ সদস্য, ঢাকা উনিশ। এটা করানো দশ মে দু হাজার চব্বিশ, মানে এই কিছুদিন আগে। হয়তো আরও একটা বিল্ডিং হবে, বিল্ডিংটা মেবি পিছনের ভবনে হবে, ওই যে পিছনে যে তাল গাছটা দেখতেছেন ওইটার পিছনের জায়গাটা হবে। না, ওইটা মনে হয় হবে না, কারণ ওটা তো প্লট আকারে করা অবশ্য, হয়তো বা আশেপাশে কোনো না কোনো জায়গা হবে। এইখানে অবশ্য একটা শহীদ মিনারও আছে, এই যে দেখতেই পারতেছেন, শহীদ মিনার তো থাকতেই হয়। এই যে শহীদ মিনার দেওয়া হয়েছে এখানে। তো মোটামুটি সব মিলে একটা ভালো স্কুল, খুব বড় মাঠ, অনেক খোলামেলা জায়গা। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর এখন বাসায় চলে যাব, কারণ বৃষ্টি বৃষ্টি ভাব, হুট করে রোদ আসতেছে, হুট করে বৃষ্টি আসতেছে, ঠিক বলা যায় না। বাসাটা এখান থেকে অনেক দূর, সাইকেল অবস্থা খুব বেশি ভালো না, খুব বেশি জোরে চালানো যাবে না, তাই আগে আগে চলে যাব। তো ভালো থাকবেন আপনারা সবাই। আর স্কুলটা দেখেন, এই যে এই একটা বিল্ডিং, এই আর একটা বিল্ডিং।